যারা যারা নতুন নতুন মেকআপ শিখছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে, তাই পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো যারা যারা নতুন এখন মেকআপ আর্টিস্ট আছো, তোমাদের আই মেকআপ করতে গেলে কিন্তু একটু হাত কাঁপবেই, স্বাভাবিক। তো এই আই মেকআপটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ইজিভাবে তোমরা আই মেকআপ করতে পারো। এখানে আমি ক্রিজ লাইনে ডিপ ইয়েলো শেডটা দিয়ে নিয়েছিলাম, ফোনে কালারটা অতটাও আসছে না, কিন্তু তারপর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু ইনার কর্নার এবং আউটার কর্নারে স্কাই কালার ও ব্লু কালারটা মিক্সড করে একটা পিকক কালার তৈরি করে কিন্তু এখানে আমি ফিল করে নিচ্ছি। আর কিভাবে ফিল করে নিয়েছি তোমরা তো এটা দেখতেই পাচ্ছ। আর তারপরে একদম হাফ চাঁদের মতো সামনেটা একটু কাট করে নিলাম। তো এভাবে কিন্তু তোমরা একটা নতুনত্ব স্পটলাইট তৈরি করে নিতে পারো। তারপর ইনার কর্নার থেকে আউটার কর্নার পর্যন্ত বেশ সুন্দর করে টানা করে আইলাইনারটা কিন্তু পরিয়ে নিলাম। আর নিচ থেকে কিন্তু আমি কনসিলারটা দিয়েও এখন অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে কনসিলারটা কিন্তু আমি ব্যবহার করেছিলাম ক্রায়োলনের কনসিলার। কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে পাউডার দিয়ে সেট করে নিয়েছি। তারপর কিন্তু আমি ব্রাউন কালার দিয়ে লোয়ার ল্যাশ লাইনটা ভালো করে ফিল করে নিয়েছিলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমি কাজলটা আমি এখানে দিয়ে দিয়েছি আউটার কর্নার ও ইনার কর্নারের মাঝখানের দিকটা। তারপর কিন্তু আমি ব্লেন্ড করতে করতে সেটা ইনার কর্নারের দিকে এবং আউটার কর্নারের দিকে টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সেটাকে কিন্তু আমি কাজলের সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে মাস্কারা পরিয়ে নিয়ে আশপাশটা দেখো আমি ভালো করে ঝেড়ে নিলাম। আর এটা যেহেতু একটা আই মেকআপ ক্লাস ছিল, তাই আমি কিন্তু শুধু আই মেকআপটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আইব্রোটাও কিন্তু শেপ দিতে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এই আইব্রোটাতে কিন্তু আমি কোনো রকম শ্যাডো অ্যাপ্লাই করিনি, সেটা তোমাদের সামনের দিনও দেখিয়ে দেবো। আর প্রতি সপ্তাহে কিন্তু তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর আই মেকআপ নিয়ে অবশ্যই আমি ভিডিও পোস্ট করব। আর তাছাড়া তোমরা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও, মেকআপের ভিডিও এবং আই মেকআপের ভিডিও, হেয়ার স্টাইল এসব দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। আর এরকম মেকআপ তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা কেমন কেমন মেকআপ দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। তো এই আই মেকআপটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো তবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।